বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধারানী প্রেমের দরিয়ায়। বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধারানী প্রেমের দরিয়ায়। ওই রাধারানী প্রেমের দরিয়ায় আয় গো, রাধারানী প্রেমের দরিয়ায়।
রাধা রানী প্রেমের দরিয়ায় আয় গো, রাধা রানী প্রেমের দরিয়া। বৃন্দাবনে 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 কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দরিয়া। বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দরিয়া।
বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধারানী প্রেমের দরিয়া, রাধারানী প্রেমের দরিয়া। ওই রাধারানী প্রেমের দরিয়া আয় গো, রাধারানী প্রেমের দরিয়ায়।
রাধা রানী প্রেমের দরিয়ায় আয় গো, রাধা রানী প্রেমের দরিয়ায়। বৃন্দাবনে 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 কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দরিয়ায়।
সেথা গেলে, সেথা গেলে দেখতে পাবো শ্রী রাধার চরণ, পাশে আবার দাঁড়িয়ে আছি অষ্ট সখীগণ। সেথা গেলে, সেথা গেলে দেখতে পাবো শ্রী রাধার চরণ, পাশে আবার দাঁড়িয়ে আছি অষ্ট সখীগণ। দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে গোপীগণে রাধে গুণগায়, রাধে গুণগায়। বৃন্দাবনে,
বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দরিয়ায়। বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানী প্রেমের দরিয়ায়।
রাধে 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 রাধে। আচ্ছা, আমার এদিকের মায়েরা কেউ করতালি দিচ্ছে না কেন গো? খুব লজ্জা লাগছে নাকি? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, যে ব্যক্তির মনে রয়েছে তিনি কোনোদিনও গোবিন্দের চরণ প্রাপ্তি নয়। তাই সবাই মিলে করো তালি দিয়ে আমরা শ্রীমতী রাধারানীর কাছে যাব, তাই তো? রাধারানী হচ্ছে আশ্রয়দাতা আর ভগবান কৃষ্ণ হচ্ছে বিষয়দাতা। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহিতে যে। তাই আগে আমাদের শ্রীমতী রাধারানীর চরণ আশ্রয় করতে হবে। ওমা, শ্রীমতী রাধারানীর চরণ যদি আশ্রয় করতে পারেন কৃষ্ণ কৃপা অনায়াসেই মিলে যাবে। তাই সবাই মিলে একসাথে করতালি দিয়ে বলবো তো নাকি?
সবাই
জয় জয় শ্রীমতী রাধারানী কি। বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় রাধারানী প্রেমের দরিয়ায়। বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় রাধারানী প্রেমের দরিয়া। ওই রাধারানী প্রেমের দরিয়ায় আয় গো রাধারানী প্রেমের দরিয়ায়।
রাধা রানী প্রেমের দরিয়ায় আয় গো, রাধা রানী প্রেমের দরিয়া, বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধা রানী প্রেমের দরিয়া, বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধা রানী প্রেমের দরিয়া, বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধা রানী প্রেমের দরিয়া।
শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, বৃন্দাবন ধাম কি, হরি বাসর কি। এদিকের মায়েদের বাহুটা উঠছে না কেন? প্রসাদের ব্যবস্থা ছিল তো, আমার কমিটি দাদা ভাইরা করে সময় মতন প্রসাদের ব্যবস্থা রেখেছে, তাই না? প্রসাদ সেবা হয়েছে, হয়েছে তো, তাহলে বাহুটা উঠছে না কেন? বৃন্দাবনে এই বাহু তোলার কারণ কি? ভগবানের চরণে আত্মসমর্পণ করে দেওয়া, তবেই তো গোবিন্দের কৃপা হবে, তাই না? তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাকলে বৃন্দাবন বলে মনে হবে? হবে না। তাই সবাই মিলে দুটি বাহু তুলে বলবো কি, বৃন্দাবন ধাম কি, হরি বাসর কি, হরি মহারাজ জিউ কি, সাধু গুরু বৈষ্ণব কি, কমিটির দাদা ভাইয়েরা কি, গ্রামবাসী কি, এখানের দিদি ভাইয়েরা কি, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। না না, আর বিলম্ব করব না, আপনাদের সঙ্গে আর বিলম্ব করব না। এই বুড়িমা কেন আমাকে ডাক দিচ্ছে একবার জিজ্ঞাসা করে দেখি। কে গো?
আমরা গো, আমরা
আচ্ছা, কাঁচা না পাকা গো?
কাঁচা।
কাঁচা আমরা?
আমি কি বললাম বলো তো? আমি কি বলে ফেলেছি? কাঁচা পাকা কি বলতেছি? নাবিক কি বলে?
আচ্ছা, মায়েরা বললো না আমরা।
আমি কি বলেছি? আমরা। ও আচ্ছা, পাড়া পারো হবো তো, বেলা ঢাল খেয়ে গেছে, সব বন্ধ হয়ে যাচ্ছে। আগো আমরা নয়, আমর রয়াকার আমরা।
আচ্ছা, তোমরা কারা গো?
আমরা ব্রজের ব্রজাঙ্গনা গো।
আমায় ডাকতেছো কেন গো?
এপার থেকে উপরে নিয়ে চলো।
না না, আমি উপরে তুলতে খুব ভালোবাসি গো।
আর এ পাশে ভালো লাগছে না।
ও বুড়িমা, আমাকে যে চায় না আমি তাকে নাচাতেও খুব ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা
সত্যি উপরে তুলতে খুব ভালোবাসি।
আচ্ছা, আমি কি আবার ভুল বলে ফেললাম? দধি দুগ্ধের এত ভাঁড় বসে আছে, লিয়া উপরে যাবো নাকি? আগো না, উপরে না, আমাদের এপার থেকে ও পারে তুমি নিয়ে চলো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা বলো না, ওই এপারে আসবে?
হ্যাঁ গো বলো।
বুড়িমা, আমি তো পারাপার করার জন্য এসেছি বটেই, পারাপার তো করবো, কিন্তু তার আগেই আমি মধ্য যমুনায় জলের ঘূর্ণি পাকে পড়েছি।
হ্যাঁ হায় হায় মাথা খাইছে রে।
কি হলো?
একে বর্ষাকাল, পুকুরে পাক খুঁজতে গেলে যাহা নাই ঠাই করে, এ নাবিক মধ্য যমুনায় পাক কোথায় পেলে গো?
ও বুড়িমা, ঘূর্ণি জলের বিপাকে পড়েছি আমি।
হ্যাঁ ও তুমি জলের পাকে পড়েছো, তা আমাদের কি করতে হবে?
হ্যাঁ গো, একটি উপায় বলে দাও না বুড়িমা।
ও উপায় বলে দিতে হবে?
হ্যাঁ, তরা করে আমি তোমাদের কাছে আসতে পারি।
বেশ বেশ, তোমায় উপায় বলে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে এসো।
বেশ,
তোমার পাল রয়েছে তো?
আছে তো, আছে তো।
নৌকার পাল রয়েছে তাই নাকি?
হ্যাঁ গো, বলো বলো।
তাই কি বলি জানো? ও দে পাল তুলে দে।
ও পাল তুলতে হবে?
হ্যাঁ গো
দেখো আমার ভাইরা নিয়ে আসতে গেছিল, ভাইরাই কিন্তু জানে না পাল তুলতে, আমি কি করে তুলবো বলো বুড়িমা?
নিশ্চয়, তুমি না পাল তুললে আসবে কি করে? বাতাস ধরবে না যে।
সত্যি? আচ্ছা বলো বলো, আর একটু উপায়টা বলে দাও।
ও নাবিক তুই হেলা করিস না,
না না, আমি হেলা করছি না তো,
ছেড়ে দে ছেড়ে দে রে নৌকা, মোরা যাবো মথুরা।
ছেড়ে দেবো। হেইয়ো হরি
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, আমি তুই হেলা করিস না, ছেড়ে দে ছেড়ে দে রে নৌকা যাব মথুরা, ছেড়ে দে রে নৌকা যাব মথুরা।
হেইয়ো
অন্ন দিয়া নাবি গেল মা আঙিনার ঘরে, হাসিলে মুক্ত ধরে সেই লীলা রে। তোমার নিত্য না গো না কিসের ভাবনা,
হেইয়ো হেইয়ো।
নিত্য না গো না কিসের ভাবনা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে রে নৌকা যাব মথুরা, ছেড়ে দে রে নৌকা যাব মথুরা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, নাবিক তুই হেলা করিস না,
না না করছি না তো।
ছেড়ে দে ছেড়ে দে রে নৌকা যাব মথুরা, ছেড়ে দে রে নৌকা যাব মথুরা, ছেড়ে দে রে নৌকা যাব মথুরায়, ছেড়ে দে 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 রে নৌকা যাব মথুরায়, ছেড়ে দে রে নৌকা মোরা যাব মথুরা।
শ্রী গুরু নিতাই গৌরী প্রেমানন্দ হরি হরি।
ও বুড়িমা,
বলো
এদিকে শোনো।
বলো, কি হয়েছে গো?
ও বুড়িমা, বুড়িমা, আমরা কাকে ডেকেছিলাম?
আমাকে ডেকেছো? হ্যাঁ বলো রাধে। আমরা তো না ডেকেছি নাবিককে।
নাবিকমণিকে দেখতে পেয়েছো?
কোথায়?
দেখতে পাচ্ছ না?
না তো কোথায় নাবিক কোথায়?
ও বুড়িমা, একবার পেছন দিকে দেখো।
হ্যাঁ
ও বুড়িমা, আমি তোমার পেছনে বলছি।
কোথায়? তাহলে তোমার পেছনে কই?
বুড়িমা, আমার পেছনেও নয়, তুমি একবার পেছন ফিরে দেখো।
হ্যাঁ তাহলে কোথায়? ও আমি পেছন ফিরে দেখবো, তাই নাকি?
হ্যাঁ গো বুড়িমা,
কই দেখি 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 দেখি।
বুড়িমা
আচ্ছা মায়েরা, আমরা ডেকেছি কাকে? কাকে ডেকেছি? নাবিককে ডেকেছি। আর দেখো কে এসেছে, রাজার বেটা, ছোট্ট করে বলি লম্ফ দোকানি,
লম্ফ দোকানে?
না হয় ঘুগনি দোকানি।
আচ্ছা,
হ্যাঁ
আর কি মনে হচ্ছে একটু বলো।
আর কি মনে হচ্ছে জানো?
পাগলের নেই ডাক দিয়ে আর আমার সঙ্গে এত রসিকতা, আর কি মনে হচ্ছে বলো?
আমার কি মনে হচ্ছে জানো?
আচ্ছা বলো বলো বলো।
আজ ঘাটের ধারে নদীর পাড়ে, ঘাটের ধারে এখানে নাবিক এসেছে।
ঘাটের ধারে, নদীর পাড়ে,
নাবিক নয়, নাবিক নয় যেন রাজকুমার এসেছে।
নাবিক নয়? এতক্ষণ পরে ঠিক কথাই বলেছো, সত্যিই তো আমাকে রাজকুমার লাগছে তো নাকি?
হ্যাঁ ঘাটের ধারে নদীর পাড়ে, ঘাটের ধারে নদীর পাড়ে, ঘাটের ধারে ঘাটের ধারে একখানি নাবিক এসেছে। নাবিক নয়, নাবিক নয়, নাবিক নয় যেন রাজকুমার এসেছে।
সত্যি?
নাবিক নয় যেন রাজকুমার এসেছে।
আহারে,
আর ললিতা ললিতা ললিতা,
বলো না বলো না বলো না,
নাবিকে মাথায় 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 মাথাতে মাথাতে একখানি চূড়ো রয়েছে।
মাথায় মাথাতে
হায়, নাবিক নয়, নাবিক নয়, নাবিক নয় যেন রাজকুমার এসেছে, নাবিক নয় যেন রাজকুমার এসেছে।
সত্যি তো।
আ বিশাখা, ও মা বিশাখা কি লজ্জা রে ভাই বাবা। আ বিশাখা বিশাখা বিশাখা,
বলো না বলো না বলো না।
নাবিকের হাতে হাতে হাতে
আচ্ছা এদিকে তোমরা ঘুরছো না কেন? কেন এদিকের মায়েরা কি দেখতে নাকি সবসময় এদিকে তাকিয়ে আছো?
হাতে হাতে একখানি বাঁশি রয়েছে।
এদিকে ঘুরো।
হায়, নাবিক নয়, নাবিক নয় যেন রাজকুমার এসেছে, নাবিক নয় যেন রাজকুমার এসেছে। আ চন্দ্রিমা চন্দ্রিমা চন্দ্রিমা, নাবিকের পায়ে পায়েতে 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 একখানি নপুর রয়েছে।
আছে তো
নপুরের ধ্বনি শুনে পাগল হয়েছে, নপুরের ধ্বনি বুড়ি পাগল হয়েছে।
সত্যি। নিতাই গৌরী প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
নদী ধারে নদী ধারে নদী ধারে একখানি নদী এসেছে, নাবিক নয় যেন রাজকুমার এসেছে, নাবিক নয় যেন রাজকুমার এসেছে।
কি পাগল হয়ে গেছে নাকি? ও বুড়িমা,
সবে বুড়ির উচ্ছল খান এ জল ঢেলে দিচ্ছে।
বুড়িমা অনেকক্ষণ আগে গান বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ গো বুড়িমা, হ্যাঁ গো বুড়িমা।
আমরা তো ডেকেছি নাবিককে, এই যেন মনে হচ্ছে রাজার বেটা এসেছে, রাজকুমার।
ও বুড়িমা, ঘাটের নাবিকে পোশাক আশাক কেমন হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলুন তো মায়েরা কাছাকাছি রয়েছে, এইখানে তো পারাপার হয়। আচ্ছা নাবিকের পরনে কি থাকে?
আচ্ছা বুড়িমা, তুমি ঘাটের মাঝে এসে আর এখানের মায়েদেরকে জিজ্ঞাসা করছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে নৌকায় করে নিয়ে এসেছে, তুমি দেখো না কি ছিল?
স্যুট পরা ছিল, হ্যাঁ, আর গেঞ্জি ছিল।
আচ্ছা আর কি ছিল বলো? সত্যি?
হ্যাঁ, তোমাকে দেখে মনে হচ্ছে পুরো রাজার বেটা রাজকুমার এসেছে।
আর আমাকে দেখে কি মনে হচ্ছে? সত্যি? আর একটু আগে কি বলেছিলে না লম্ফ দোকানি?
হ্যাঁ, নম্ভ দোকানি। হ্যাঁ,
সত্যি মায়েরা আমাকে দেখে কি লম্ফ দোকানি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? রাজার ছেলে বটে, কিন্তু আমি লম্ফ দোকানি নই।
তাহলে বলো কে?
আমি কে জানো?
বলো।
তাহলে বলছি শোনো।
আমি হলাম এই ঘাটের নাবিক, ঘাটের নৌকা বাই বাই বাই।
আচ্ছা বেশ তো,
আমি হলাম ঘাটের নাবিক, ঘাটের নৌকো বাই বাই বাই।
আমি হলাম ঘাটের নাবিক, ঘাটের নৌকা বাই বাই বাই।
আমি হলাম ঘাটের নাবিক, ঘাটের নৌকো বাই বাই বাই।
কত জনা পার হয়ে যায়,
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 আমার ভাগা নাই।
আমি হলাম ঘাটে নাবিক, ঘাটে নৌকো বাই বাই বাই, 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 ঘাটে নৌকো বাই।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল হরি বল।
বুড়িমা, এই ঘাটের নাবিক আমি প্রত্যহদিন নিত্য নতুন ভাবে আমি এই ঘাটে যাত্রী পারাপার করে থাকি।
তাহলে তুমি এই ঘাটের নাবিক?
আমার মা যশোমতী আমাকে নতুন ভাবে সাজিয়ে দেয়, আর আমি সেই সাজে এসে ঘাটের তরি এপার থেকে ওপারে নিয়ে যাই বুড়িমা।
তাই বুঝি?
সত্যি।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। নৌকা বিলাস গানে মুগ্ধ হইয়া
হাতটা খুলে, হাতটা খুলে, নালে জ্ঞান লিবে।
নৌকা বিলাস গানে মুগ্ধ হইয়া হাটগেছা গ্রাম নিবাসী কৃষ্ণা পাল একশো টাকা এবং ব্রাল গ্রাম নিবাসী প্রসেনজিৎ পাল পিতা নবকুমার পাল একশো টাকা, শুভজিৎ পাল পিতা নিতাই পাল একশো টাকা এবং কৃষ্ণের গানে মুগ্ধ হয়ে একশো টাকা এবং বুড়িমা এবং সখীদের জন্য দুশো টাকা, মোট আটশো টাকা উপহার করলেন। সেই সঙ্গে রামপ্রসাদ পাল, টিকু পাল এবং প্রিয়াংশু পাল একশো টাকা। সবাই মিলে জোর করে যেন উলুধ্বনি গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল। সেই সঙ্গে লক্ষ্মীনারায়ণ ডেকোরেটকে গৌর পাল দুশো টাকা উপহার করেছেন। সবাই মিলে জোর করে চলো, জোর করে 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 হাতে তালিয়ে।
জয় রাধে। সময় তো ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, আজকে যেসব ভক্ত গোবিন্দ সেবার জন্য ভগবানের চরণে যে অর্থটি আজকে দান করেছে, ভগবান সেই অর্থ পরিপূর্ণ করে দেবে। ওমা কেমন ভাবে এখানে যত ভক্ত বসে আছে সবাই মিলে ঊর্ধ্বে দুটি বাহু তুলে আশীর্বাদ করুন, যে ভান্ডার থেকে আজকে অর্থটি দান করেছে ভগবান যেন সেই ভান্ডার উনার পরিপূর্ণ করে দেয়। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি বল। বলি তুমি তাহলে এই ঘাটের নাবিক?
আমি এই ঘাটেরই নাবিক।
বেশ।
দর্শক মন্ডলীর কাছে অনুরোধ করবো, আপনারা কেউ ফুল ফুল ছড়বেন না, কারণ এখানে যন্ত্রপাতি রয়েছে, নষ্ট হয়ে যেতে পারে।
জয় রাধে।
আচ্ছা, মিলনের জন্য এখন সঞ্চয় করে রাখো, যখন মিলন হবে তখনই পুষ্পবৃষ্টি করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল হরি বল। তুমি তাহলে এই ঘাটের নাবিক?
আমি এই ঘাটেরই নাবিক।
বেশ, তুমি যদি হয়ে থাকো নাবিক, এসো না নাবিক।
হ্যাঁ বলো।
নাবিককে ডেকেছি, আমরা পারাপার হবো, শুধু দূরে দূরে পালিয়ে যাচ্ছি।
না না, আমি দূরে থাকার মানুষ নই।
আচ্ছা, তুমি যদি হও নাবিক, বেলা বয়ে যাচ্ছে, পার করে দাও আমাদের তোরা করি।
আচ্ছা বুড়িমা, পারাপার করার জন্য এসেছি বটে, পারাপার তো করবো।
বলো। হ্যাঁ,
তার আগে এই অষ্টসখীর মস্তকে কি বড় বড় ডালি দেখতে পাচ্ছি, এগুলো কিসের ডালি একটু বলো বুড়িমা।
ওগুলো কিসের ডালি জানো?
কিসের ডালি?
তাই বলছি শোনো।
বেশ তাই বলো।
ও নাবিক মণি, আমাদের মস্তকের উপর কি রয়েছে জানো?
বেশ বলো, কি রয়েছে বলো বলো বলো।
তাহলে বলছি শোনো। দধির পশরা মাথে হাটির সাজনি,
কি বলছো কি?
মথুরাতে যাব আমরা, শোনো নাবিক মনি।
সত্যি?
দধির পশরা মাথে হাটির সাজনি, মথুরাতে যাব আমরা, শোনো নাবিক মনি। দধির পশরা মাথে হাটির সাজনি, মথুরাতে যাব আমরা, শোনো নাবিক মনি। দধির পশরা মাথে হাটির সাজনি, মথুরাতে যাব আমরা, শোনো নাবিক মনি। দধির পশরা মাথে হাটির সাজনি, মথুরাতে যাব আমরা, শোনো নাবিক।
নিতাই গৌরী প্রেমানন্দ হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বুড়িমা বুঝতে পেরেছি, দধি দুগ্ধ ঘৃত ঘন্নই তোমরা যাবে মথুরার বাজারে বিক্রয় করে লাগে।
বুঝতে পেরেছ? হ্যাঁ গো নাবি।
কিন্তু বুড়িমা আমার এখন একটু প্রশ্ন রয়েছে, এই যে অষ্টসখীর মস্তকে কি বড় বড় করে এই যে পর্দা চাপা দিয়ে রেখেছে, এগুলো কিসের পর্দা একটু বলবে বুড়িমা?
বেশ বলো শুনি। বলি ও নাবি, ওগুলা পর্দা নয়।
আচ্ছা এগুলো কি?
নাবি ভেবে সে জানলার পর্দা, দরজার পর্দা। আগো এ পর্দা না, পর্দা নয়, ওলা ঘুমটা গো, ঘুমটা।
এগুলো কি? ও বুড়িমা, আমার এখন একটু প্রশ্ন, এই বদনের সামনে থেকে ঘুমটাটা না সরালেই আমি যে পারাপার করবো না বুড়িমা।
হ্যাঁ হ্যাঁ বলো শুনি। ও মা, আমরা পরনারী, তোমরা হচ্ছে পরপুরুষ। আমরা ঘুমটা সরাতে পারি বলো তো? পরপুরুষের কাছে কি ঘুমটা সরানো যেতে পারে?
ও বুড়িমা,
বুড়িমা
হ্যাঁ,
কি বললে এক্ষুনি?
আমরা পরপুরুষ আর উনি হচ্ছে পরনারী।
ও বুড়িমা, সব ভুলভাল বলছো কেন?
হ্যাঁ, what is this ভুল?
বুড়িমা,
আমার নাম বলাই হয়ে যাবে ভুল।
বুড়িমা।
আচ্ছা আমি কি বলে ফেলেছি এমন বলো তো?
আমরা হলাম পরনারী, আর উনি হচ্ছে পরপুরুষ।
আচ্ছা, ওটা সেউটা জীবের পা পিছন দিকে টান মারে।
বুড়িমা, এ জগতে পুরুষ যদি থাকে একজনই, তিনি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, তাই বুঝি,
আর এ জগতের সমস্ত নারী।
তাই নাকি?
হ্যাঁ বুড়িমা।
তাহলে আমরা ঘুমটা তোমার কাছে সরাতে পারি, আমাদেরও প্রশ্ন আছে।
আচ্ছা আচ্ছা, কি প্রশ্ন বলো?
এই মায়েদের সামনে যদি তুমি ঘুমটা জন্ম বলে দিতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি, আমার যা সেফটিন মার আছে আমি খুলে দেবো, আমি সব খুলে দেবো।
সত্যি? ও বুড়িমা, তোমরা দিয়েছো ঘুমটার, আমাকে ঘুমটার জন্ম বৃত্তান্ত বলিতে হবে?
হ্যাঁ, তোমাকেই বলতে হবে।
আচ্ছা, তোমার জ্বর হয়েছে, আমি ঔষধ খেলে তোমার জ্বর ভালো হয়ে যাবে?
না, আমার জ্বর হলে তো আমার শাউরি খেলে।
সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে মায়েদেরকে জিজ্ঞাসা করো, অনেক মা কিন্তু ঘুমটা দিয়ে বসে আছে, কেন ঘুমটা দিয়েছে একবার জিজ্ঞাসা করো।
তাই নাকি?
আর মায়েরা যদি না বলতে পারে তারপরে আমি বলে দেব।
তাহলে আমি তাহলে আমি পূর্ব পাড়া যা ঘুরে আসি, সর দেখি কোন
আচ্ছা, দক্ষিণ পাড়ার দিকে যাও না, ওদিকটা জাম আছে।
জাম বলতে এ পূর্ব পাড়ায় সব খোলা।
ও পূর্ব পাড়ায় খোলা আছে। আচ্ছা, দক্ষিণ পাড়ার দিকে যাও।
সব। এবার দক্ষিণ পাড়ার দিকে দেখি, দাঁড়াও কি আছে।
হ্যাঁ, এদিকে
উমা, এখানে মোর একটা দিদি আছে তো, সরে যা সোনা মোনা সোনা মোনা সরে যা, দেখি মোর বর্দি আছে কোন ভাষায়। এই তো বর্দি আছে। আচ্ছা বর্দি, ঘুমটা দিয়েছো কেন?
ঘোমটা দেবো নি শ্বশুর বাড়ি। হ্যাঁ,
তুমি ঘুমটা দিয়েছো কেন?
শ্বশুর বাড়ি ঘোমটা দিয়েছি।
এ পাশে দেখি, এ পাশে ছোট টোটো গাই দেখতেও পাইনি। আচ্ছা তুমি বলো ঘুমটা দিছো কেন?
ঘোমটা দিতে হবে, বৌড়ি মানুষ, বৌড়ি মানুষ ঘোমটা দিচ্ছে।
বলিও নাবিক, এ পাশে বলছে মোর ঘরে অসুর আছে, ভাসুর আছে, আর ওই জন্য ঘুমটা দি।
বলে বলো, অসুরকে দেখে ঘুমটা দেয় আর কি?
হ্যাঁ, আর ওই ভাসুর
জয় রাধে। সবাই তো ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, ঘুমটার জন্মবৃত্তান্ত জানেন না আমাকে বলতে হবে? জানেন না বলতে হবে? বলবো? বেশ বুড়িমা, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আর আমি মায়েদের সঙ্গে কিছুক্ষণের জন্য কথা বলে নিচ্ছি।
নাবিকের। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বলেছে।
সময় তো ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, এই ঘুমটার জন্মবৃত্তান্ত শ্রবণ করবেন, একটু মন দিয়ে শ্রবণ করতে হবে, তাই তো? মন চঞ্চল হয়ে গেলে কিন্তু বুঝতে পারবে না। আচ্ছা, গিরিরাজের কন্যার নাম কি জানা আছে? গিরিরাজের কন্যার নাম উমা। উমাকে চেনেন? চেনেন না। আচ্ছা, পার্বতীকে চেনেন? তাও অনেক মা চেনে না। আচ্ছা, দুর্গাকে চেনেন? সবাই চেনেবে, তাই তো? অষ্টমী দিনে সবাই নতুন নতুন শাড়ি পরে অঞ্জলি দিতে যায়, তা দুর্গাকে সবাই চেনবে। আচ্ছা, সেই দুর্গার বিবাহ কার সঙ্গে হয়েছিল? শিবের সঙ্গে। শিবের আর এক নাম মহাদেব। তাই দুর্গার বিবাহ হয়েছিল মহাদেবের সঙ্গে। দুর্গার মায়ের নাম কি? কি গো, দুর্গার মায়ের নাম কেউ বলতে পারবে না? সবাই জানে, তথাপিও নতুন করে শুনবে। দুর্গার মায়ের নাম মেনকা। মেনকা।